জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, টানা এক বছর কিন্তু বৃহস্পতি সদয় থাকবে তিন রাশির উপর। এই বৃহস্পতি সহায়ের ফলে তিন রাশির জাতক জাতিকারা থাকছে সোনায় সোহাগা। তাহলে ভিডিওর পুরোটা জানতে গেলে স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটাই তোমাদের আমার সাথে থাকতে হবে। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না কোনো কিছুই। দেবগুরু বৃহস্পতি নিজের অবস্থান কিন্তু পরিবর্তন করেছে পয়লা মে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জেনে গেছি। তিনি জ্ঞান, সম্পদ এবং প্রতিপত্তির কারক গ্রহ। বৃহস্পতি যদি কারো ভালোভাবে না থাকে জন্মকুষ্ঠিতে, তাহলে কিন্তু তার সেই ব্যক্তির ভেতর কিন্তু কখনো জ্ঞান ভালোভাবে থাকে না। সে কিন্তু মূর্খের মতন আচরণ, মূর্খের মতন কিন্তু তার কথাবার্তা হয়। দেবগুরু যদি সহায় থাকে কোনো ব্যক্তির, তাহলে কিন্তু তার কপাল খুলে যায়। সেই ব্যক্তিকে কোনো আর্থিক সমস্যায় কিন্তু ভোগ করতে হয় না জীবনে, বা তার জীবনে কিন্তু কোনো প্রকার আর্থিক সমস্যা থাকে না। দেখবে আমরা কিন্তু সচরাচর জ্যোতিষের কাছে গিয়ে বলি, বৃহস্পতি আমার ঠিক আছে তো, তাহলে সেই বৃহস্পতি কিন্তু সদয় হচ্ছে তিন রাশির জাতক জাতিকাদের উপর। বৃহস্পতি শুক্রের রাশি বৃষ রাশিতে কিন্তু বর্তমানে অবস্থান করে গেছে পয়লা মে থেকে। এই রাশিতেই কিন্তু দু হাজার পঁচিশের মে মাস অবধি কিন্তু থাকবে। বৃহস্পতির গতি যদি শুভ হয় তাহলে কিন্তু সুখ সমৃদ্ধি কিন্তু মানব জীবনে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বৃদ্ধি পায়। শুক্রের রাশিতে বৃহস্পতি এই অবস্থানের ফলে তিন রাশির জাতকদের কিন্তু সৌভাগ্য বয়ে আনছে। সেইটাই আজকে জানবো, সেই কোন তিন ভাগ্যবান রাশি। প্রথমে আসবো যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছে। দেখো, কন্যা রাশির ভাগ্যস্থানে কিন্তু বৃহস্পতি বারো বছর পর গোচরে গেছে। বলো, বৃষ রাশিতে বৃহস্পতির প্রবেশ তোমাদের জন্য কিন্তু অনেক লাভবান বা লাভান্বিত টাইম কিন্তু বয়ে নিয়ে আসছে, এটাই বলবো। কন্যা রাশিতে তো আমরা দেখছিলামই বেশ কিছু মাস ধরে খুব খারাপ সময় চলছিল, সেইগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু কেটে যাবে এইবার খুব সহজেই। তোমাদের আটকে থাকা কাজগুলো আবার নতুন করে শুরু হবে এবং তা কোনো ঝামেলা ছাড়াই বা ক্রমশ তা ভালোভাবে কিন্তু সম্পূর্ণ হতে থাকবে। কর্মজীবনের সাথে যারা যুক্ত, বলবো তোমরা কর্মজীবনে যারা যুক্ত তারা কিন্তু পদের উন্নতি হবে, অর্থাৎ পদোন্নতি তোমাদের কিন্তু হবে। সেটা ব্যবসার ক্ষেত্রে হতে পারে বা চাকরির ক্ষেত্রে হতে পারে, আমি সমস্ত ক্ষেত্রের কথাই বলছি। তোমরা অনেক গুরুত্বপূর্ণ কর্মের বা কাজের কিন্তু দায়িত্ব পাবে এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায়। বাইরে যাওয়ার অর্থাৎ বিদেশ ভ্রমণের আমি কিন্তু যোগ দেখতে পাচ্ছি দেবগুরু বৃহস্পতির কৃপায়। এছাড়াও জীবনে এমন কিছু ভালো খবর আসবে যার দ্বারা তোমরা কিন্তু আনন্দিত হবে এবং মন কিন্তু সতেজ থাকবে তোমাদের।
যাই হোক, পরবর্তী রাশি লগ্ন আসবো সিংহ রাশি, সিংহ লগ্ন। তোমরাও কিন্তু এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে চলেছ, কারণ সিংহ রাশি বা সিংহ লগ্নের পঞ্চম ঘরের অধিপতি কে হলো? দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ রাজযোগ কারক গ্রহ। বলো তোমাদের জন্য কিন্তু বৃহস্পতির বৃষ রাশিতে গমন খুবই শুভ, খুবই ভালো, খুবই সুন্দর সময় কিন্তু বয়ে নিয়ে আসছে। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু বড় লাভ হবে, অর্থাৎ যারা বিজনেসম্যান রয়েছে, যারা ব্যবসা করছো, বিশেষ করে যারা বস্ত্রের সাথে যুক্ত, অর্থাৎ জামা কাপড়ের রেডিমেডের ব্যবসা করছো, তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত শুভ, এইটাই কিন্তু আমি বলবো। জীবন সঙ্গীর সঙ্গে চলমান এতদিন ধরে যে সমস্যাগুলো ছিল, অর্থাৎ তোমার ওয়াইফের সাথে বা যদি মহিলারা হও হাজব্যান্ডের সাথে মতের মিল হচ্ছিল না, সেগুলো কিন্তু ধীরে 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 সমস্যাগুলো কিন্তু কেটে যাবে এবং সুন্দর সময় দাম্পত্য জীবনে কিন্তু মধুর একটা টাইম আসবে। বৃহস্পতির এই শুভ প্রভাবের কারণে আর্থিক অবস্থার উন্নতিও কিন্তু হবে। যারা আর্থিক সংকটে ভুগছিলে সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকারা, বলো বৃহস্পতির এই শুভ প্রভাবের ফলে কিন্তু তোমাদের এই আর্থিক অনটনও কিন্তু কেটে যেতে চলেছে। পরিবারে কিন্তু থাকবে বেশ সুখের পরিবেশ, অর্থাৎ বাইরে থেকে কাজ যখন করে আসতে তোমরা ঘরে একটা অশান্তি অশান্তি লাগতো, সেই অশান্তি কিন্তু এবার খুব সহজেই কেটে যেতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকাদের, এবং গৃহে কিন্তু সুখ সমৃদ্ধি দুই আসতে চলেছে। যাই হোক, পরবর্তী রাশি বা পরবর্তী লগ্নের কথা যদি ওঠে, বলো বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের কথা। তোমাদের রাশির উপরে কিন্তু বৃহস্পতির এই গোচর হয়েছে। বলো তোমাদের জন্য সুখ ও সমৃদ্ধির কারণ হতে চলেছে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি গ্রহ। আর্থিক অবস্থা আগের থেকে কিন্তু অনেক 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 উন্নত হতে চলেছে, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং আর্থিক দিক দিয়েও কিন্তু নানান পথ কিন্তু তোমাদের খুলে যাবে। আর্থিক অবস্থা আগের থেকে অনেক শক্তিশালী হবে, সেভিংস হবে, অর্থাৎ সঞ্চয় হবে। এই টাইমে কিন্তু তোমাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে, তবে পাল্লা দিয়ে কিন্তু খরচও বাড়বে, এটাও আমি বলবো। যদি বাজেট মাথায় রেখে তোমরা কাজ করতে পারো, পরিকল্পনা মাফিক, অবশ্যই তোমরা কিন্তু জয়ী হবে এই জায়গায়। এই সময় কিন্তু বলবো নতুন কাজ যারা শুরু করতে চাইছিলে এই সময় কিন্তু শুরু করা অবশ্যই শুভ হবে, এইটাই আমি বলবো। দাম্পত্য জীবনও কিন্তু মধুর হবে কাদের? বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অপরকেও ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় মা।